আপনাদের করণদিঘি থানাতে গত বছর এক জালসাতে ছেলে মেয়ে ধরা পড়ে গেছে। এটা হচ্ছে জালসাতে হচ্ছে, জেনা হচ্ছে, বিভিন্ন জায়গায় পেয়েছি। মেয়েটা বিবাহিতা, মানে তার স্বামী আছে। এবার ঘটনা ঘটে গেছে, পরের দিন আমাকে ফোন করে বলছে, মুলি সাহেব কি করব? মেয়েটা বিবাহিত, যার সঙ্গে ধরা পড়েছে ছেলেটা অবিবাহিত। ছেলের বউ, যার বউ সে বলছে আমি বউ রাখবো না, তোকে তালাক দিয়ে দিলাম, মুখে মুখে তালাক। এখন মোড়ল সর্দার বিচার করতে বসেছে, খালি হ্যাঁ না বলবেন। কি বিচার করছে? বলে যার সঙ্গে ধরা পড়েছে ওর সঙ্গে বিয়ে পড়িয়ে দে। এখন আমি আপনি আপনার আমার গ্রামের বিচার ফাইসালা যেগুলো হচ্ছে এগুলো কোরআন হাদিস মোতাবিক হচ্ছে কি হচ্ছে না আপনারা বলেন? হচ্ছে? এরা কথা বলে না, হচ্ছে? হয় না। তাহলে আমরা যদি আল্লাহর আইনকে ওভারটেক করে নিজেদের মতন করে বিচার ফাইসালা করি, তাহলে আমাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেবে? জোরে জোরে বলুন, দিবে? আপনাদের এটা ডালখোলা থানা না? ডালখোলা থানা তো করণদিঘি থানা। বাস, আপনাদের করণদিঘি থানাতে গত বছর এক জালসাতে ছেলে মেয়ে ধরা পড়ে গেছে। এটা হচ্ছে জালসাতে হচ্ছে, জেনা হচ্ছে, বিভিন্ন জায়গায় পেয়েছি। মেয়েটা বিবাহিতা, মানে তার স্বামী আছে। এবার ঘটনা ঘটে গেছে, পরের দিন আমাকে ফোন করে বলছে, মুলি সাহেব কি করব? মেয়েটা বিবাহিত, যার সঙ্গে ধরা পড়েছে ছেলেটা অবিবাহিত। ছেলের বউ, যার বউ সে বলছে আমি বউ রাখবো না, তোকে তালাক দিয়ে দিলাম, মুখে মুখে তালাক। এখন মোড়ল সর্দার বিচার করতে বসেছে, খালি হ্যাঁ না বলবেন। কি বিচার করছে? বলে যার সঙ্গে ধরা পড়েছে ওর সঙ্গে বিয়ে পড়িয়ে দে। এরকম ঘটনা হচ্ছে কি হচ্ছে না? কথা বলুন, হচ্ছে কিনা? এখানে মুলবি সাহেবেরা আছে, একটা বিবাহিতা মেয়েকে যদি তার স্বামী তালাক দেয় 3 মাস আগে, 3 মাস পর্যন্ত ওই মেয়েটা কাউকে বিয়ে করতে পাবে? জোরে বলুন, পাবে? মেয়ে যদি খোলা তালাক নেয় তাও কমসে কম 1 মাস। তাহলে 3 হাইজ মেয়েটাকে অপেক্ষা করতে হবে, তারপরে দ্বিতীয় স্বামী নিতে পারবে। আমি বললাম এই বিয়ে হবে না, বলছে মোড়ল সর্দার বিয়ে পড়াতে চাইছে। বলে মোড়ল সর্দার যদি গায়ে জোরে বিয়ে পড়িয়ে দেয় বিয়ে তো হবে না, তাহলে গোটা গ্রামবাসীর উপরে আল্লাহ গজব নাজিল করবে, আর তাদের কামাই রুজি রোজগারে বরকত হবে। জোরে বলুন, হবে? হবে না। এইভাবে আপনি নেন, প্রতিটা বিচার যদি আপনি কোরআন হাদিস মোতাবিক করতে পারেন, তা আল্লাহর আইনকে আপনি বাস্তবায়ন করলেন, আপনি মুসলিম, আল্লাহ আপনার রুজিতে কামায় বরকত দিবে। এইভাবে আপনি আপনার গ্রাম, আপনার পাড়া, আপনার পঞ্চায়েত, আপনার জেলা, আপনার ব্লক, আপনার রাজ্য, এইভাবে যদি কোরআন হাদিস মোতাবেক আপনি মেনে নিতে পারেন, গোটা দেশের মানুষ শান্তিতে থাকবে। আর গোটা দেশের মানুষ যদি কোরআন হাদিসকে ওভারটেক করে বিচার ফাইসালা করে, গোটা দেশের মানুষ আজকে অশান্তিতে থাকবে। একবার সকলেই মুখ খুলে বলুন, বর্তমান দেশের মানুষ শান্তিতে না অশান্তিতে? জোরে বলুন। এই তো রায়গঞ্জ দুর্গাপুর, এই রায়গঞ্জ দুর্গাপুর গাড়ি নিয়ে আসছিলাম, মেয়ে ছেলে আন্দোলন করছে। কিসের আন্দোলন করছে? বলছে আরজি করে মেয়েকে রেপ করে ধর্ষণ করেছে, এর বিচার করতে হবে, এই বলে গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ বর্তমান আন্দোলন করছে। করছেই করছে না? জোরে বলুন, করছেই করছে না? তার মানে শান্তি নেই। আবার এই আরজি করের এই মহিলা, এই মেয়েটাকে নিয়েও এখন রাজনীতি চলছে। চলছে কি চলছে না? কিছু লোক করছে না গো? এই মৌমিতা এই ডাক্তার মেয়েটাকে ধর্ষণ করে মেরেছে, এটা কেন রাজনীতি করছে? এম তো আমরা মুসলিম, আমরা কোনো মেয়েকে হত্যা করলে, ধর্ষণ করলে আমাদের ইসলাম এর বিচার ব্যবস্থা দিয়েছে, দেয়নি? বলুন, দিয়েছে কি দেয়নি? আমাদের যেরকম মৌমিতা আমাদের বোন, ঠিক আপনারা ভুলে গেছেন 2018 সালে কাশ্মীরের এক 8 বছরের নাবালক নাবালিকা মেয়ে, মেয়েটার নাম আপনাদের মনে আছে? আসিফা। মেয়েটার নাম কি? আসিফা। সেই মেয়েটাকেও রেপ করেছিল কয়েকদিন, 8 বছরের বাচ্চা মেয়েকে বেঁধে গণধর্ষণ করেছিল কয়েকটা নরপশু, 7 জন 6 জন লোক তাকে ওই 8 বছরের মেয়েটাকে ধর্ষণ করেছে। ওটা মুসলিম মেয়ে, তার নাম আসিফা। ওইটাও আমাদের বোন, সে আমার কালেমার বোন, সে আমার ইমানের বোন। আর কলকাতা আরজি করে যে মেয়েটাকে ধর্ষণ করে, রেপ করে, গণধর্ষণ করে হত্যা করেছে, এই মেয়েটা হচ্ছে আমাদের মানবতার বোন। ঠিক কিনা জোরে বলুন? ওটা আমাদের ইমানের, এটা আমাদের মানবতার। এই মানুষ সারা পৃথিবীতে শান্তি পাবেন না। এই জন্য আরজি কর বলুন, আসিফা বলুন, আমরা প্রতিটি মেয়ে আমাদের মায়ের জাত, আমরা তাদের সম্মান করি, তাদের পক্ষে আমরা। কিন্তু গোটা পৃথিবীতে শান্তি সেদিন আসবে যেদিন আল্লাহর হুকুম অনুযায়ী বিচার ফাইসালা করবে, সেদিন শান্তি অবশ্যই আসবে। আসবে কি আসবে না বলুন? তাহলে রুজিতে বরকত আনতে গেলে আল্লাহর বিধিবিধান অনুযায়ী বিচার ফাইসালা করতে হবে। আবার লাইন গেল না কি হলো রে ভাই? ওই যে লাইট জ্বলছে তো, এত ডিস্টার্ব করলে হবে না।
আশা ফেলে জিনিসটাকে ভালো করে টাইট ই করতে পারিস রে।
বৃষ্টিটা আল্লাহর দয়াতে কমেছে। আর যাক, বৃষ্টিটা আল্লাহ থামিয়ে দিয়েছে, জন্য শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা বসেন, আল্লাহর রাস্তায় বসেন, ছোট জালসা বুঝতে পারছেন, অতই করলে হবে না। ভাই আপনারা একটু গুরুত্ব দিয়ে কাজ করেন, এত ডিস্টার্ব করলে কেমন করে হবে?
আল্লাহু আকবার। আচ্ছা, 2-4 লিটার কেরোসিন তেল পড়লে কি অসুবিধা হবে?
না আছে,
জেনারেটর চালিয়ে দিই।
আমার এখানেই জানাটা আছে,
ও বাবা, জ্বালা তো শেষ নাই।
এখানে রেখেছি জানাটা, এই 5 হাত দূরে, 10 হাত।
ভাবি জেনারেটর চালু করলে কি হয়? জেনারেটর চালু করে দাও, বারবার ডিস্টার্ব করছে তো।
এবার ওই জালসা শুনেন,
এখান থেকে হবে না জানাটা, এখান থেকে হবে না, এত কাছে জানাটা রাখে মানুষ, সব ধ্বংস।
এটা হবে? মানুষ কত ধৈর্য ধরবে বলেন, মানুষ কত ধৈর্য ধরবে? এই জেনারেটরে বক্তব্য রাখা যাবে না।
এত কাছে জানাটা চলবে না তো।
মানুষ এটা শুনবে না ওটা শুনবে?
এটা অন্তত 3টা করলে দূরে দিয়ে আসতে হবে। একে স্টেজের ওপরে বসে জানাটা বসে দিলে হবে।
আল্লাহু আকবার।
হ্যাঁ,
আজ লাইন যা আছে জি,
এই লাইনটা ঠিক কর, এটা জানাটা হবে।
ওটা বন্ধ করো, জেনারেটর টাকা বন্ধ করো, মুখে জলসা করবো, বন্ধ করো ওটা। জালসা দেখাচ্ছে এখানে স্যার, ওটা বন্ধ করো, মুখে জালসা হবে।
আরে লাইনটা এত কাছে কি জানাটা দেয়, অন্তত 2-3টা করে দূরে রেখে আসতে হবে।
হয় নাকি রে? আরে জেনারেটর বালা কে আছে? ও জালসাতে জানে না এত কাছে রাখা যাবে না। ঢং দেখাচ্ছে সব জালসা।
হ্যাঁ,
এত ডিস্টার্ব করলে কোনো বক্তব্য রাখা যায় নাকি? বারবার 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 ডিস্টার্ব করছে।
বক্তব্য একটা ইয়ে আছে, বক্তব্য আসছে, বক্তব্য শেষ।
যেই বক্তব্যটা গুটিয়ে নিয়ে আসছিস।
কথা বলতে বলতে কথার মধ্যে ঝামেলা চলে আসে, জালসা শেষ হয়ে গেল।
গল্প করতে করতে গল্পটার মধ্যেই হয়ে গেলে তো গল্প।
হ্যাঁ।
কোথাও লুজ কানেকশন হচ্ছে।
যেখানে লাইনের কানেকশন লেগেছে টেপ মারতে পারিস, টিপতে পারিস নাকি প্লাস দিয়ে হুক লাগিয়ে কাজ হয়ে গেলে দে।
আল্লাহু আকবার। আপলোক পালাবে সব। 11টা পার হয়ে গেছে, মেন টাইম চলছে। চলো বাড়ি চলো।
হবে না কাজ কি?
ওইখানে মনে হয় গন্ডগোলটা হয়েছে ভাই, খুব খারাপ, এরকম করে বক্তব্য রাখা যায় না। আবার কোথা থেকে শুরু করব বুঝতেই পারলাম না। বসেন, আল্লাহর রাস্তে বসেন ভাই, ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। পরিবেশ বারবার ডিস্টার্ব হচ্ছে, তো আপনাদেরও ধৈর্য ধরতে হবে, বুঝতেই পারছেন। তাহলে আমরা 10-12টি রিজিক বাড়ার এবং বরকতের ব্যাপারে কথা বলবো। তার একটি হয়তো আমি অসমাপ্তভাবে এখানে শেষ করছি। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তুমি যদি বেশি করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, এবং দ্বিতীয় নম্বরটি বলছি যে রিজিকে বরকত হবে, তুমি যদি বেশি বেশি করে আল্লাহর উপরে ভরসা করতে পারো এবং আল্লাহকে ভয় করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করবেন, রিজিকে বরকত দেবেন। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা তালাকে বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে মানুষ যদি আল্লাহকে ভয় করে এবং আল্লাহর উপরে ভরসা করে, তাহলে আল্লাহ এমন পন্থায় রিজিকের ব্যবস্থা করে দিবে যা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারেনি, মানুষ কোনোদিন চিন্তাও করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কোরআন সূরা তালাকে আল্লাহ বলছেন।
3-4 নম্বর আয়াত, যে হে পৃথিবীর লোক, তুমি যদি আল্লাহকে ভয় করো আর আল্লাহর উপরে ভরসা করতে পারো, আল্লাহ এমন রিজিকের ব্যবস্থা করে দিবে যে রিজিকের ব্যাপারে তুমি কোনোদিন চিন্তাও করতে পারোনি। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভরসা দেখবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, হে পৃথিবীর লোক, তোমরা যদি যথাযথভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে যদি তোমরা ভরসা করতে পারো পূর্ণাঙ্গ রূপে, তাহলে আল্লাহ তোমাদের পাখির মতন রিজিকের ব্যবস্থা করবেন, পাখির মতন রুজি আল্লাহ তোমাদেরকে দেবে, যদি তোমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহর উপরে ভরসা করতে পারো।